আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন কিন্তু মিস করে যাবেন। যারা শাড়ি লাভার আছেন, যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু চান্দেরি সিল্কের combo কালেকশন। এছাড়া পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্ক শাড়ির combo কালেকশন। তাছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন কাতান, দেন জামদানি, কটন ফ্যাব্রিকের, দেন হাফ সিল্কের উপর স্ক্রিন প্রিন্ট করা বিভিন্ন টাইপের শাড়ির সাথে combo কালেকশন। যার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারবেন। আর একদমই বাজেট ফ্রেন্ডলি কিছু কিছু combo তে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ব্লাউজ, অসাধারণ, জাস্ট অস্থির কালেকশন। আর প্রাইসগুলো শুনলে তো তখন আপনারা আরও অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি combo এত কম দামে। ভাবেন তো কি যে ভালো লাগবে যখন আপনারা এগুলো ম্যাচিং করে পরবেন। আসলে একটা ড্রেস বা একটা শাড়ি শুধু কেনা না, ওটার সাথে আবার ম্যাচিং করে জুয়েলারি, কসমেটিক আইটেম এগুলো কেনাটা খুবই হেডেক। আর একটা মেয়ে জানে যে এটা কত বড় হেডেক। তো ভিউয়ার্স যারা এই ধরনের কালেকশনগুলো নিতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর তাছাড়া ভাইয়ারা চাইলে আপুদেরকে gift করতে পারেন, আপুরা খুবই খুশি হয়ে যাবে। সো ভিউয়ার্স যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।